25 দিনে যে অমানসিক কষ্ট, আসলেই যদি 25 দিনে চান্স পাওয়া যায় তাহলে এতদিন কষ্ট করে লাভ কি? 16 ঘন্টা পড়তে হবে, এইটা শুনেই অনেকে ভিডিও অফ করে চলে যাবা। চলে যাও, এটা তোমার জন্য ভিডিও না। এই ভিডিওটাতে ক্লিক করছো মানে তুমি মারাত্মক লেভেলের একজন ফাঁকিবাজ স্টুডেন্ট। হ্যাঁ, আর যারা এই ভিডিওটাতে উৎসুক জনতা হিসেবে ঢুকছো যে আচ্ছা দেখি কি বলে উনি, কোন একটা কমেন্ট, কোন একটা বাজে কমেন্ট আমি করে যাব, এই চিন্তা নিয়ে যারা ঢুকছো, বিশ্বাস করো nothing comes out of nothing. তোমার এই বাজে কমেন্ট আমার কিচ্ছু যায় আসে না, বরং একটা ভালো কমেন্ট আমার জন্য অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসে, আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। বাট তুমি যদি বাজে কমেন্ট করো, সুন্দর মতো তোমাকে আমি রিপোর্ট মেরে ব্লক মেরে রেখে দিব। তোমার বাজে কমেন্ট আমার কিচ্ছু যায় আসে না, হুদাই তোমার টাইম লস হবে। তো সুন্দর মতো বের হয়ে যাও। যারা ঢুকছো একটু ফাঁকিবাজ টাইপের স্টুডেন্ট, যে আসলেই যদি 25 দিনে চান্স পাওয়া যায় তাহলে এতদিন কষ্ট করে লাভ কি? বাট ওয়েট এ মিনিট, এই ভিডিওটা পুরোটা দেখো। যদি পুরোটা দেখতে পারো তাহলে অ্যাকচুয়ালি তুমি বুঝবা এই 25 দিনে যে অমানসিক কষ্ট বা এই যে অমানসিক পরিশ্রম যেটা তুমি একটু পরে প্রসেসটা দেখে করবা, ওইটা তুমি যদি 25 দিনে করতে না চাও, তুমি সুন্দর মতো ডিভাইড করে নিবা। তোমার হাতে যদি 2 মাস থাকে, তোমার হাতে যদি 3 মাস থাকে, তুমি সুন্দর মতো এই 25 দিনের পড়াটাকে তুমি ডিভাইড করে তুমি অন্য যেই সময়টা পাবা তুমি ডিভাইড করে পড়বা। বাট তুমি যেই সময় ভিডিওটা দেখো না কেন, আমি তোমাকে জাস্ট 25 দিনের একটা প্ল্যান দেখাবো। ওকে, পুরো ভিডিওটাতে থাকো। I think এই ভিডিওটা পুরোটা দেখলে তুমি অ্যাটলিস্ট এইটা বিশ্বাস করবা যে আসলেই পসিবল। ওকে, প্রথমেই দেখো কি লিখে রাখছি এই সাইডে, প্রি ওয়ার্ক। হ্যাঁ, কাজ শুরু করার আগের কাজ কি? প্রতিদিন তোমাকে এই যে দেখো 16 ঘন্টা পড়তে হবে, এইটা শুনেই অনেকে ভিডিও অফ করে চলে যাবা। চলে যাও, এটা তোমার জন্য ভিডিও না। প্রতিদিন যদি 16 ঘন্টা পড়ার তুমি ওয়াদা করতে পারো, এই ভিডিওটা পুরোটা দেখবা। তারপর দেখো স্টাডি, নিড ওয়ার্ক, স্টাডি। তুমি তোমার যেই প্রাকৃতিক ডাকে যেগুলো করতে হয় আমাদের, ওইগুলা ছাড়া বাকি যেই তোমার জীবন সেটা পড়াশোনা কেন্দ্রিক হবে। তুমি যেই রুমে থাকবা সেই রুম থেকে শুধুমাত্র খাবারের জন্য, বাথরুমের জন্য, এই কাজগুলোর জন্য বের হবা, আদারওয়াইজ অন্য কোনো কারণে বের হওয়া যাবে না, কোনো কারণে বের হওয়া যাবে না, যদি না খুব সিরিয়াস কিছু হয়ে যায় বের হওয়া যাবে না। দেখো ওয়ান রুম স্পেস, এর মানে হচ্ছে জাস্ট একটা রুমে ঢুকবা, এই রুম থেকে তুমি মানে খুব কম বের হওয়ার চিন্তাধারা থাকবে যে আমি যদি কোনো সিরিয়াস কিছু না হয় আমি বেরই হব না। এবং দেখো এই যে তুমি রুমটাতে থাকবা, এই রুমটাতে শুধুমাত্র তোমার এই মেটেরিয়ালসগুলো থাকবে, পড়াশোনা একটু পরে দেখাবো, স্টেপগুলো থাকবে, হ্যাঁ, এবং ওইখানে তোমার অন্য কোনো কিছু থাকা যাবে না। সে ফর এক্সাম্পল ফোন থাকা যাবে না, ল্যাপটপ থাকা যাবে না, ক্যালকুলেটর থাকা যাবে না, যেহেতু ভার্সিটি ইউনিট ক্যালকুলেটর থাকাই যাবে না। তারপর ধরো কোনো গল্পের বই থাকা যাবে না, কোনো তোমার মাইন্ড তোমার মানে ডিস্ট্রাক্ট করে এই ধরনের কোনো কিছু থাকা যাবে না।
বুঝতে পারছি? এই জিনিসটাই তো অনেকে করতে পারবে না, যারা আসছিল একটু বাজাইতে, একটু তোমার উল্টাপাল্টা কমেন্ট করতে, মজা নিতে, তারা এই জিনিসগুলো দেখার পরেই তো মানে দৌড় দিবে। এদেরকে নিয়ে আমার কথা না, কিচ্ছু যায় আসে না আমার এদেরকে নিয়ে। বাট একজনও যদি এই জিনিসগুলো ফলো করে, যদি তার ডেস্টিনেশনে পৌঁছাইতে পারে, প্রতি বছর যেমনটা হয়, আমি সবার জন্য ভিডিও আসলে বানাই না, আমি কয়েকজনের জন্য বানাই যারা আসলে অ্যাডমিশন শেষে এসে বলে, তার গার্ডিয়ান সহ বলে যে বাবা এই জিনিসগুলো ফলো করছিল, তোমাকে এই জিনিসগুলো দেখে তোমার কাছ থেকে সেই জায়গায় আসছে, তোমাকে অনেক বেশি দোয়া, তোমাকে অনেক বেশি ধন্যবাদ, ওইটার জন্য আমি ভিডিও বানাই। যারা এক দুইজন আছো বা যদি অনেক অংশ যদি থাকো যে আইসা এই জিনিসগুলো নিয়ে একটু মানে মজা টাইপের কিছু করো বা ট্রল করো, বিশ্বাস করো এতে কিছু যায় আসে না, আমি আরও মজা পাই। তোমরা যত খারাপ কমেন্ট লিখবা তত বেশি মজা পাই এবং রিপোর্ট মেরে বসে রেখে দিই, যাতে করে আর কখনো তুমি ভিডিও দেখতে না পারো। তারপর দেখো মেটেরিয়াল, প্রথমেই হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি থাকতে হবে অথবা ভার্সিটি কো থাকতে হবে, উদ্ভাসটা থাকলেও চলবে। মডেল টেস্ট, মডেল টেস্ট কিসের? পরীক্ষার জন্য বলতেছি, স্টেপে যায় বলতেছি, জাস্ট মেটেরিয়ালসগুলো কী কী দেখো। টেক্সট বই, তোমার কাছে এতদিন যে টেক্সট বইটা ছিল ওই বইটা থাকলেই হবে। তারপর দেখো এক্সাম, এক্সামের জন্য অবশ্য তোমার একটা এক্সামের জন্য মডেল টেস্ট কিনে নিতে হবে, অর্থাৎ এটার সাথে এটার রিলেশন আছে। এক্সামের জন্য মূলত একটা মডেল টেস্ট কিনে নিবা অফলাইন এক্সামের জন্য। আসো এবার স্টেপে, কি কি স্টেপ? স্টেপ হচ্ছে প্রথমেই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। যেহেতু তোমার হাতে মাত্র 25 দিন তুমি চাচ্ছ পড়াশোনা করতে, তার মানে আবার 16 ঘন্টা পড়বা। তো 16 ঘন্টা পড়বা মানে কি? হ্যাঁ, 16 ঘন্টা পড়বা মানে তুমি আসলে সারাদিন ওই কোয়েশ্চেন ব্যাংক নিয়ে পড়ে থাকবা, ম্যাটেরিয়ালসগুলো নিয়ে পড়ে থাকবা। হ্যাঁ, তো কোয়েশ্চেন ব্যাংক নিবা, নিয়ে হচ্ছে প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করবা। কি অ্যানালাইসিস করবা? বিগত বছরগুলোতে আসলে কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন আসছে এবং টিচাররা কোন কোন জায়গা থেকে কোয়েশ্চেন করছেন। তুমি যে বিজ্ঞান প্রযুক্তি যে কোয়েশ্চেন ব্যাংক যেটা আছে ওইটা খুললেই কিন্তু দেখবা যে ভেক্টর চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন বারবার টিচাররা দিচ্ছেন। ভেক্টরের সব কিছু পড়ার দরকার নাই। হ্যাঁ, দেখবা যে ভার্সিটিতে তোমার মানে ভেক্টর ক্যালকুলাস থেকে প্রশ্ন খুবই কম আসে, আসেই না। তারপর হচ্ছে ওই যে পরিমাপের অধ্যায় থেকে কিছুই আসে না, লাস্টের অধ্যায় থেকে ফিজিক্স ফার্স্ট পেপারের কিছুই আসে না। তো এগুলাতে সময় নষ্ট করার দরকার আছে? কিংবা কোনো একটা চ্যাপ্টার, বড় চ্যাপ্টার, মানে গতি থেকে তোমার একটা কোয়েশ্চেন আসে অথবা দুইটা কোয়েশ্চেন আসে, গতি নিয়ে সারাদিন পরে থাকলা, লাভ আছে? অর্গানিক কেমিস্ট্রি থেকে মনে করো যে তিনটা কোয়েশ্চেন আসে, তুমি অর্গানিক কেমিস্ট্রিতে এক সপ্তাহ খাইয়ে ফেললা, তাহলে তোমার কোনো লাভ আছে? এই তিনটা কোয়েশ্চেনের জন্য তুমি আসলে অর্গানিক কেমিস্ট্রির জন্য তোমার চান্স মিস হবে না, টপ করাও আটকাবে না। সো তুমি অল্প কয়েকটা জিনিসের জন্য তোমার সময়টাকে নষ্ট করা মানে হচ্ছে অ্যাকচুয়ালি তুমি বিপথে যাওয়া, মানে যেই পথে তোমার আগানোর কথা তুমি সেই পথে যাচ্ছ না। এগুলা করলে কিন্তু এই 25 দিনে কেন, 25 বছরও লাভ নাই, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো SSTHF, অর্থাৎ তুমি এই যে অ্যানালাইসিস করা কোয়েশ্চেন যেগুলো পাইছো ওগুলাকে তুমি সুন্দর মতো শর্টকাট, এটা আমার কোডটা আর কি, এই কোডটা তুমি এই বাংলাদেশের কোথাও শুনবা না, এটা আমার চ্যানেল থেকেই প্রথম গেছে, আমিই বলছি।
Shortcut, short space, timing, hand calculation, fast calculation. শুধুমাত্র এই থিওরি থেকেই, এই থিওরিটা মেনেই গত বছর সাস্টে মানে গুচ্ছতে আর কি সারা বাংলাদেশে 113তম শুরু থেকে, মানে 13তম থেকে আমার মেরিট শুরু হয়েছে চান্স পাওয়া, এবং মানে কোর্স করে আর কি, সোজা কথা কোর্স করে। এটা ছিল হচ্ছে তোমার ক্র্যাশ কোর্স, শেষ সময়ের মাত্র 1.5 মাসের কোর্স ছিল, যেখানে ক্লাস ডিউরেশন কম, অলওয়েজ আমার ক্লাস ডিউরেশন কম, বাট আমার এখানে ফোকাসে থাকে হচ্ছে অ্যানালাইসিস, যাতে করে তুমি যেই পর্যায়ে থাকো না কেন অ্যানালাইসিস পাওয়া ভিডিওগুলো যদি পেয়ে যাও, সাথে সলভিংটা যদি একটু পেয়ে যাও, তাহলে মাত্র তুমি 2 সপ্তাহ সময় নিলেই তুমি অ্যাটলিস্ট পুরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে তুমি ধারণা সৃষ্টি হয়ে যাবে যে টিচাররা কোন জায়গা থেকে প্রেডিক্ট করতে পারবা, যে কোন জায়গা থেকে টিচাররা কোশ্চেন করবেন। এবং শুধু কি প্রেডিক্ট করতে পারবা না, এই যে ওই স্কিলটা যেটা ভার্সিটিতে দেখে, shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই জিনিসটাই আসলে মেনলি তোমার পরীক্ষার হলে দেখা হয়। ক্যালকুলেটার নাই, ক্যালকুলেটার ছাড়া তোমাকে সলভ করতে হয় এবং তোমার হাতে সময় কম, একটা এমসিকিউর পেছনে 36 সেকেন্ড করে, তার মানে তোমাকে ট্রিক্স জানতে হয় এবং তোমার হাতে স্পেস নাই, তার মানে তোমাকে ছোটো ছোটো জায়গার মধ্যে করে দিয়ে আসতে হয়, ওই সম্পর্কে তোমার জ্ঞান লাগে। প্রত্যেকটা জিনিস সাজানো আছে আমার কোর্সটাতে। হ্যাঁ, আচ্ছা, পরে দেখো প্র্যাকটিস, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করারও কিছু নিয়ম আছে। তুমি 25 দিনের মধ্যে এই প্র্যাকটিস তুমি সব করে যেতে পারবা না, বুঝতে পারছো? সব কিছু করা তোমার পক্ষে সম্ভব না। তো তুমি সেই সকল জিনিস করবা যেগুলো পরীক্ষায় আসে এবং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কিছু হট জায়গা আছে, তাই না? বইয়ের প্রত্যেকটা জায়গা থেকে কোশ্চেন আসলে কয়েক লক্ষ এমসিকিউ পরীক্ষা দিত, বাট পরীক্ষার হলে দেয় মাত্র 100টা এমসিকিউ। তো এই 100টা এমসিকিউ কিন্তু সিলেক্টিভ জায়গা থেকেই আসে। তো সিলেক্টিভ জায়গা যদি তুমি না জানো, টিচারদের পছন্দের জায়গা যদি তুমি না জানো, তাহলে পছন্দ মতো মার্ক পাবা কীভাবে? পাবা না। তো এই জিনিসটা কিন্তু এই যে আমার মাত্র 500 টাকার কোর্স অফার প্রাইস চলতেছে, যেখানে তুমি এসএসটিএইচএফ প্রথমেই পাচ্ছ। দেখো এগুলার স্কিল তুমি সুন্দর মতো অর্জন করতে পারবা এবং I am confident about that. মাত্র 1.5 মাসের কোর্স করে যদি তারা এত ভালো রেজাল্ট করতে পারে, জিএসটির সাস্টের তো টপে ছিল তখন, 100-র ভিতরে তোমার চলে আসছে প্রায় 100-র ভিতরে বলতে টপ যেই তোমার পজিশন ছিল সেটা 1000-এর ভিতরে 25 জন ছিল, আর 100 প্লাস হচ্ছে সাস্টে চান্স পাইছে, শুধুমাত্র সাস্টের হিসাবটা বলতেছি। তার মানে বুঝতেছো যে অ্যানালাইসিস করা জিনিস পাইছে তারা এবং এক্স্যাক্ট টাইমে এক্স্যাক্ট জিনিস পড়ে গেছে। এই যে যেটা বললাম প্র্যাকটিস সব কিছু করতে পারবে না, পরীক্ষার আগে সে এমন কিছু জিনিস পড়ে গেছে যেগুলো পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল, যেগুলো আমার কোর্সে অলরেডি অ্যানালিসিস করে দেওয়া ছিল, অর্থাৎ তোমার সময় বেঁচে যাবে। সো তুমি চাইলে এই কোর্সটা নিতে পারো, না চাইলে না নিতে পারো, নিজে করো কাজটা। যাদের কোর্স নিতে ভালো লাগবে না তারা নিজে কাজটা করো। বাট আমার কোর্সের স্পেশালিটি কি সেটা আমাকে বলতে হবে, না বললে তো তুমি জানতে পারবে না, তাই না? নিজের ঢোল যদি নিজে না পিটাই তাহলে জানবা কিভাবে? বুঝতে পারছো তো? আমি যদি না বলি যে আমার এখান থেকে কি কি আছে, তাহলে তুমি কিভাবে বুঝবা যে এই কোর্সটা তোমার জন্য ইম্পর্টেন্ট কিনা?
আচ্ছা, এই যারা চান্স পাইছে এবং গত বছর যারা এখান থেকে পড়ছে তাদের কমেন্ট, বর্তমানে যারা আছে প্রায় 500 জন ভর্তি আছে এখানে, 500 প্লাস এখানে ভর্তি আছে সুপার 100 ভার্সিটিতে। সেকেন্ড টাইমার বেশিরভাগ এখানে। তো এখানে এই যে যারা যারা চান্স পাইছে, সেমিনার, কমেন্ট, রিভিউ সব কিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। গ্রুপ একটা দিয়ে দিব, যে ফেসবুক গ্রুপ যেটা, ওটাতে গেলে তুমি একটু ঘুরে ফিরে দেখবা, ফিচার্সে যাবা, যে ঘুরে ফিরে দেখবা যে ভাই যা যা বলছে এগুলো সত্যি কি না, তাহলে পেয়ে যাবা। তারপর এনালাইসিসের ব্যাপারটা তো বললাম, এটাই কোর্সের মেইন ব্যাপার। তারপর এই 500 টাকার ভিতরে তুমি এক্সাম পেয়ে যাচ্ছ। এক্সামটা তোমার জন্য জরুরি ছিল। এখানে তুমি যে 25 দিন যে তুমি প্রিপারেশন নিতে চাচ্ছ, এই 25 দিনের 25 দিনই তোমাকে এক্সাম দিতে হবে, প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে। প্রচুর পরিমাণে এক্সাম দিলে তুমি দুর্বলতা খুঁজে পাবা, কারেকশন করার সময় পাবা। এক্সাম দিতে যায় যেটা ভুল হয়েছে ওটাই যদি পরীক্ষায় আসে, তুমি যদি এটা কারেকশন করো, তাহলে তুমি পরীক্ষার হলে দেখা মাত্র 2-3 সেকেন্ডের ভিতরে দাগায় দিয়ে আসতে পারবা। বুঝতে পারছি? এক্সামের গুরুত্ব অনেক বেশি। তারপর দেখো ডিউরেশন কম, তুমি 2 সপ্তাহে তুমি ক্লাস শেষ করে ফেলতে পারবা, ক্লাসের ডিউরেশন এতটাই কম। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে মেন্টরশিপ। এই জিনিসটা হচ্ছে তোমার হাতে 25 দিন থাক অথবা 1 মাস থাক, 2 মাস থাক, তুমি আসলে তোমার প্রসেসটা কেমন হবে পুরো রোড ম্যাপটা সাজানো। তুমি যদি শূন্য থেকে শুরু করতে চাও, কিভাবে শুরু করবা, কতটুকু হাঁটবা, কোন জায়গা থেকে কী পড়বা, কি করা উচিত, প্রত্যেকটা স্টেপ সাজানো আছে। তুমি যদি অ্যাডভান্স লেভেলে পড়াশোনায় থাকো, তুমি কি করবা ওইটাও আছে। তুমি যদি পার্সোনালি কোনো প্রবলেমে আটকে যাও, ওটারও সলিউশন আছে। তুমি যদি একটা কোয়েশ্চেন ব্যাংকের প্রবলেম না পারো, ওইটা ছবি তুলে দিলে ওইটারও সলিউশন পাবো আমার গ্রুপ থেকে। তোমার কোনো রিসোর্স লাগবে, কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক লাগবে বা কোনো একটা জিনিস তোমার লাগবে, পিডিএফ লাগবে, ওইখানে গ্রুপে বললে তুমি সাথে সাথে পেয়ে যাবা। এই জিনিসগুলো গ্রুপটা একটা চমৎকার ব্যাপার, বিশেষ করে এই ভার্সিটি সুপার 100-এর ব্যাপারটা বলতেছি। সো তোমরা যারা ভর্তি হইতে চাও দ্রুতই ভর্তি হয়ে যাও। মাত্র 500 টাকার কোর্স, এক্সাম বেস নিতে না চাইলে এই কোর্সের দাম পড়বে মাত্র 400 টাকা। কীভাবে ভর্তি হবো ভাইয়া? দাঁড়াও, এটা ডিসক্রিপশনে দেওয়া থাকে কীভাবে ভর্তি হবা, তাও বলে দিচ্ছি। 01753244935, মুখেও বলে দিলাম। এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে সেম যেই নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি নক দিবা, দিয়ে বলবা যে আমার এই লাস্ট ডিজিট 3টা, আমি এই নাম্বারে টাকা পাঠাইছি, আমার লাস্ট ডিজিট 3টা, এবং অথবা এসএস দিয়ে বলবা যে আমার এই কোর্সটা লাগবে, কোর্সের নাম উল্লেখ করবা যে এই কোর্সটা লাগবে, বুঝতে পারছো? তাহলে আমার টিম তোমাকে এনরোলমেন্ট করে নিবে। সো that's about all. কিছু জানার থাকলে কমেন্ট করে জানাইতে পারো। আর আমি একটু বিধ্বস্ত, কারণ সারাদিন ধরেই আসলে অনেক রাত হয়ে গেছে, সারাদিন ধরে তোমার প্রচুর তোমার ক্লাস নেওয়া বলো, গাইডলাইন নেওয়া বলো, সব কিছু করতে করতে আসলে খুবই খুবই টায়ার্ড। বাট স্টিল তোমরা অনেকেই আসলে এই ধরনের ভিডিও পছন্দ করো, অনেকে বেশি ডিপ্রেসড, অনেকে পথ খুঁজে পাচ্ছে না, অনেকে গাইডলাইনের অভাবে আসলে সঠিক জায়গা যেতে পারতেছে না। তো এই জিনিসগুলো আসলে আমার মানে খুবই খারাপ লাগে যখন কেউ একজন এসে বলে, ব্যর্থতার গল্প শোনায় যে ভাই ভালো গাইডলাইন পাই নাই বা সঠিক পথে যাই নাই দেখে আজকে আমি চান্স পাই নাই। যেমন ধরো কেউ কেউ আছে হচ্ছে বাজারের যে যে ইউনিভার্সিটিতে পড়ে না, মনে করো যে বিজ্ঞান প্রযুক্তিতে তোমার পরীক্ষা দিবে, ধরো ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবে, সে সাত কলেজে পড়ে, সাত কলেজকে আমি ছোটো করতেছি না, বাট সাত কলেজে পড়ুয়া একজন মানুষ যদি তোমার ঢাবিতে কীভাবে পড়তে হয়, সাস্টে কীভাবে ইঞ্জিনিয়ারিংয়ে পড়বে, ওইগুলার কোর্স লঞ্চ করে এবং যারা যারা আসলে কোমলমতি স্টুডেন্ট, অর্থাৎ যাদের আসলে ওইগুলা বাছ বিচার করার আসলে সুযোগ থাকে না, এরা ইউটিউবে আসে এমন একটা সময়ে যেই সময়টাতে সে ভালো কোনটা মন্দ কোনটা বুঝতে পারে না, অনেকটা গ্রামের দিকে যারা থাকে তারা হচ্ছে একটা ভালো অ্যামাউন্ট অফ তোমার পেমেন্ট দিয়ে, এবং এই পেমেন্টটা অনেক বেশি, ৩,০০০ থেকে ৪,০০০ টাকা, মানে এটা কোনো কথা? এই টাকাটা নিয়ে পরবর্তীতে তারা প্রতারণার শিকার হয়, যেই জিনিস দিবে বলে ভর্তি করানো হয় সেই জিনিস পায় না, দেন ওরা অনেক বেশি প্রতারিত হয়। এই জিনিসটা আমাকে কষ্ট দেয়, প্রতারিত হচ্ছে এটাও ব্যাপার না, বাট একবার যদি অ্যাডমিশন টাইমটা চলে যায় তাহলে এটা ফিরে পাবে? তাহলে একবার যদি চান্স মিস হয় তাহলে সে টাকা দিয়ে তো এটা কুলকিনারা পাবে না। সো এই ধরনের প্রবলেম যাতে না পড়ো, এই জন্যই আমি আসলে মূলত ভিডিওগুলো বানাই এবং প্রতি বছরই এরকম হয় এবং আমি অনেক বেশি ফিডব্যাক পাই এখান থেকে। হ্যাঁ, আর যেখানেই ভর্তি হও না কেন ভালো করে কন্টেন্ট দেখে ভর্তি হবা, যে কী কী দিচ্ছে, এটার গ্রহণযোগ্যতা কী, কারা কারা চান্স পাচ্ছে বা যারা এখানে ভর্তি আছে তাদের রিভিউগুলো কী, ডেমো ক্লাসগুলো কী, ডেমো ক্লাসগুলো প্রোভাইড করতে হবে। কোর্সে তুমি যা দেখবা যে ডেমো ক্লাস যদি প্রোভাইড করা হয়, ফ্রি ফ্রি ক্লাস যদি দেয়, ওগুলো দেখবা যে পড়ানোর স্টাইল কী কী দেখাচ্ছে না দেখাচ্ছে, তোমার সাথে যাচ্ছে কি না, এবং তোমার মনে কনফিডেন্ট এনাফ মনে হচ্ছে কি না যে আচ্ছা আমার সাথে এটা যাচ্ছে, তখন যায় তুমি কোর্সে ভর্তি হবা, আদারওয়াইজ ভর্তি হবা না। এটা আমার কোর্স হোক যার কোর্স হোক, এভরি ওয়ান বাছ বিচার করে ভর্তি হতে হবে। যদি এই বিচারটুকু করতে না পারো তাহলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়াও লাভ নাই, আর বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে এই ধরনের নর্মাল সেন্স তোমার থাকা উচিত। আল্লাহ হাফিজ।